আমেরিকার সবচেয়ে সহজ ভিসা হলো ট্যুরিস্ট ভিসা বা ভ্রমণ ভিসা। আপনারা জানেন যে এই ভিসা আবেদনের জন্য আপনার তেমন কোনো কোয়ালিফিকেশনের প্রয়োজন নেই, আপনার কোনো রকম আইএলটিএস করা লাগবে না, আপনার ব্যাংক ব্যালেন্স কোনো ডকুমেন্টসই কিন্তু আপনাকে সাবমিট করতে হবে না। জনপ্রতি এই ভিসা আবেদন করার জন্য খরচ হবে মাত্র একশো পঁচাশি ডলার, যেটা বাংলাদেশি টাকায় বাইশ থেকে তেইশ হাজার টাকা মতো। এবং আপনারা কিন্তু এই বাইশ তেইশ হাজার টাকা খরচ করে আপনারা যদি নিজে নিজে আবেদন করেন, এই টাকা দিয়ে কিন্তু আপনি আপনার ভাগ্য পরীক্ষা করে নিতে পারেন। আমি আমার ভিডিওতে আমার ইউটিউব চ্যানেলে আলোচনা করেছি যে কিভাবে আমেরিকার এই বি ওয়ান বি টু ভিসার আবেদন ফর্ম পূরণ করতে হয়। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। Travel and lifestyle YouTube চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি, আমি রাকিব। সো ফ্রেন্ডস, আজকে আলোচনা করব যে আসলে আমেরিকার যেই ভিসা ক্যাটাগরি রয়েছে আমেরিকাতে যাওয়ার জন্য বিভিন্ন ধরনের ভিসা ক্যাটাগরি রয়েছে। একটা হচ্ছে ইমিগ্রেন্ট ভিসা, আরেকটা হচ্ছে non immigrant visa. Immigrant visa হচ্ছে যারা আপনার আত্মীয় স্বজন, ফ্যামিলি রিলেটিভ রয়েছে, তাদের মাধ্যমে যেই ভিসাটা প্রসেস হয়ে থাকে, যেমন আপনার ভাই বোন আত্মীয় স্বজন যদি আপনার আমেরিকাতে থেকে থাকে, তারা যেই ভিসা আবেদন করে বাংলাদেশ থেকে যাদেরকে নিয়ে যায় তাদেরকে বলা হয় ইমিগ্রেন্ট ভিসা। এবং এটা সহজেই আপনি যাওয়ার সাথে সাথে আমেরিকার সিটিজেনশিপ পেয়ে যাচ্ছেন, গ্রিন কার্ড পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে ইমিগ্রেন্ট ভিসা। আরেকটা ভিসা হচ্ছে non immigrant visa. Non immigrant visa হচ্ছে ওই সমস্ত ভিসার ক্যাটাগরি যেটা আপনাকে আমেরিকায় যাওয়ার জন্য আপনাকে দিচ্ছে, কিন্তু এই ভিসার আন্ডারে আপনি সিটিজেনশিপ পাচ্ছেন না বা গ্রিন কার্ড আপনারা পাচ্ছেন না। আপনি টেম্পোরারিভাবে আমেরিকাতে যাচ্ছেন এবং এই ভিসার ক্যাটাগরি যেমন tourist visa B one B two, এটা non immigrant visa, student visa এটা নন ইমিগ্রেন্ট ভিসা, এরকম আরও কয়েকটি ক্যাটাগরি রয়েছে নন ইমিগ্রেন্ট ভিসা। সো আজকে আলোচনা করছি ট্যুরিস্ট ভিসা, এরকম একটি নন ইমিগ্রেন্ট ভিসা। সো এই ভিসাতে কিন্তু আপনারা খুব সহজেই আবেদন করে আপনারা যেতে পারবেন এবং এটা শুধুমাত্র আপনি নিজে না, আপনি আপনার পুরো পরিবার সহ কিন্তু আবেদন করতে পারেন। এখন কথা হচ্ছে আবেদন তো সহজে করা যায়, আসলে সাদা পাসপোর্টেও তো অনেকে আমরা ইউটিউবে দেখি প্রচুর পরিমাণে ভিডিও করে যে সাদা পাসপোর্টে আমেরিকার ভিসা হয়েছে। তবে আমি এটা তাদের সাথে একমত নই যে আপনারা একেবারেই সাদা পাসপোর্ট দিয়ে জীবনে প্রথম আপনারা আমেরিকার ভিসার জন্য, ট্যুরিস্ট ভিসার জন্য আপনারা আবেদন করুন। এর জন্য আপনাকে একটা টার্গেট নিতে হবে, এক থেকে দুই বছর আপনারা যদি একটু সময় নেন এবং সেই অনুযায়ী যদি আপনারা কাজ করেন, তাহলে কিন্তু আপনারা এই ভিসা আবেদন আপনারা করতে পারবেন। এবং যারা একান্তই আমেরিকা কানাডাতে যেতে চান তাদের জন্য আমি বলবো যে আপনি প্রস্তুতি গ্রহণ করুন এবং আপনি নিজেকে যোগ্য করে তুলুন। এর মধ্যে আপনার ট্রাভেল হিস্টোরি তৈরি করুন। আপনি বিশ তিরিশ লাখ টাকা দিয়ে বিভিন্ন ধরনের এজেন্সির মাধ্যমে কন্ট্রাক্টে না যেয়ে আপনি নিজে নিজেই চেষ্টা করে দেখুন, তাহলে কিন্তু আপনারা এই ভিসা আপনারা পেতে পারবেন। সো এর জন্য আপনার ট্রাভেল হিস্টোরি আপনাকে বাড়াতে হবে, আপনার ইনকাম সোর্স কি এবং আপনার ফাইন্যান্সিয়াল প্রুফ, এই জিনিসগুলো কিন্তু আপনাকে দেখাতে হবে। এবং আপনি আমেরিকা থেকে রিটার্ন আসবেন সেই বিষয়েও কিন্তু আপনাকে ভিসা কনসুলার কোশ্চেন করতে পারে, এর উত্তর কিন্তু আপনাকে দিতে হবে। সো আমি মনে করি যে আপনারা যারা এই ধরনের কন্ট্রাক্টে বা অবৈধভাবে আমেরিকাতে যাওয়ার জন্য চেষ্টা করছেন তারা এই আমেরিকার ভিসা নিজে নিজে চেষ্টা করে দেখতে পারেন, অথবা যে কোনো এজেন্সির মাধ্যমে যারা ভিসা ফর্ম ফিল আপ করে সুন্দরভাবে জমা দিয়ে থাকে তাদের মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। এবং আপনারা চাইলে আপনারা আমার সাথেও যোগাযোগ করতে পারেন। যারা চাচ্ছেন যে আমেরিকাতে যেতে চান তাদের জন্য আপনার আমার কনসালটেশন রয়েছে, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার প্রোফাইল কীরকম এবং আপনার ব্যাকগ্রাউন্ড কি, এগুলো চেকিংয়ের মাধ্যমে আমরা আপনাকে পরামর্শ দিব কিভাবে আপনি আপনার ফাইল প্রসেস আপনারা করতে পারবেন। যারা চাকরি করেন, ব্যবসা করেন তাদের জন্য আমি বলবো যে আপনারা নিয়মিত ট্যাক্স দিন, কেননা ভিসা পাওয়ার জন্য, উন্নত দেশের ভিসা পাওয়ার জন্য ট্যাক্স ট্যাক্স রিটার্ন এটা একটা জরুরি বিষয়। আপনারা যদি নিয়মিত দুই থেকে তিন বছর পাঁচ বছর যদি ট্যাক্স রিটার্ন করে থাকেন তাহলে কিন্তু আপনার ভিসা রেশিওটাও কিন্তু অনেক বাড়তে পারে। বিশেষ করে জাপান কোরিয়ার জন্য কিন্তু ট্যাক্সের বিষয়টা রয়েছে এবং একবার যদি আপনি জাপান কোরিয়ার মতো ভালো দেশে ঘুরে আসেন তাহলে কিন্তু আপনার ইউরোপ আমেরিকার ভিসার জন্য খুব সহজ হয়ে থাকে। সো এইভাবে করে আমি অনেককেই পরামর্শ দিয়েছি এবং আলহামদুলিল্লাহ আমি যেই রাস্তায় চলেছি এবং আমি যেইভাবে করে আজকে আমেরিকাতে এসেছি আমেরিকার ভিসা করে, সেইভাবে করে কিন্তু আমার মতো অনেকেই কিন্তু ভিসা করছে। বিশেষ করে কম্বোডিয়াতে থেকে আমি নিজে প্রসেস করেছি এবং কম্বোডিয়াতে আমার সাথে যারা এসেছিল আমার ফ্রেন্ডরা, আমার ভাইরা, তারাও কিন্তু এই এই রাস্তায় এই পথে কিন্তু এগিয়ে কিন্তু আজকে সফল হয়েছেন। আমার দেখা দেখি তারা কিন্তু আজকে ইউরোপ আমেরিকার মতো দেশের কিন্তু ভিসা করেছে। সো আপনারাও যারা বাংলাদেশ থেকে আবেদন করতে চাচ্ছেন আপনারা কিন্তু স্টেপ বাই স্টেপ আপনারা ফলো করেন। এখানে থ্রি স্টেপ আমি সবসময় বলে থাকি যে নাম্বার ওয়ান আপনার হচ্ছে ট্রাভেল হিস্টোরি আপনাকে ভালো করতে হবে, একটা স্ট্রং ট্রাভেল হিস্টোরি আপনাকে ক্রিয়েট করতে হবে। নাম্বার টু হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি, আর্থিকভাবে যে আপনি সচ্ছল সেটা আপনাকে ব্যাংক ব্যালেন্স দিয়ে আপনাকে প্রমাণ করতে হবে। এবং নাম্বার থ্রি হচ্ছে আপনার কথাবার্তা বলার ধরন ভঙ্গি এবং ফ্রিকুয়েন্টলি আপনাকে কোশ্চেনের আনসার দিতে হবে যে সমস্ত দেশের ভিসা পাওয়ার জন্য আপনার ইন্টারভিউ করে থাকে। সো এই কয়েকটি বিষয় যদি আপনি প্রস্তুতি গ্রহণ করেন এবং এই কয়েকটি বিষয় যদি আপনারা ভালোভাবে দেখেন তাহলে পরে কিন্তু আপনাদের জন্য উন্নত দেশের ভিসা যে এতটা কঠিন এরকমটা মনে হবে না। আপনারা আস্তে আস্তে করে কিন্তু এর দিকে এগিয়ে যাবেন এবং একটা সময় কিন্তু আপনি এই ভিসাটা আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমি আপনাদের জন্য দোয়া করি এবং আপনাদের সাথে আমি আমার ব্যক্তিগত যেই প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সগুলো রয়েছে সেটা আমি নিয়মিত আপনাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করি। আমি আসলে প্রফেশনাল ইউটিউবার না, আমি শখের বশেই কিন্তু এই ইউটিউবের ভিডিওগুলো তৈরি করি, যে কারণে হয়তোবা যারা প্রফেশনাল ভিডিও ক্রিয়েট করে তাদের মতো কন্টেন্ট ক্রিয়েট করতে পারি না, আর নিজে নিজেই এডিট করে বলে সেই ধরনের অ্যাট্রাকটিভও করার হয়ে ওঠে না। তবে আমার এটা শখ, এই থেকেই কিন্তু আমি আপনাদের সাথে পরামর্শ করে থাকি। সো যাই হোক, আজকের ভিডিওটিও আর দীর্ঘায়িত করবো না, সংক্ষিপ্তভাবে আলোচনা করেছি। ভালো থাকবেন আপনারা সবাই, আল্লাহ হাফেজ।